কোরআনুল কারীম অনেক জায়গায় আল্লাহ তাআলা ইশারা দিয়ে কথা বলেছেন, ইঙ্গিত করে। আমরাও ইঙ্গিত দিয়ে দিয়ে ঘা দেব, কার কোন পর্যন্ত জ্বলবে তা জানি না। কথা বলেন, কথা বলেন। আমরা কারো নাম ধরে কিছু বলছি নাকি? কিন্তু যা বলছি আর যে শুনছে যদি বুঝে থাকে, ওর কলিজা পর্যন্ত জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। হয় মেনে নিবে, নইলে এই দেশ ছেড়ে ওই পালাবে, আমরা না। কথা বলে ঠিক কিনা? তোমাদের সমস্যা আছে না? এখনকার যুবকরা এমনি এক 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 বোঝা ধান দিলি মাথায় দুমড়ে যায়, নড়তে পারে না। যদি বলা হয় অমুক জায়গায় একটু যাও দিন ডিউটি করতে, কয় পারবো না, ভয় করছে। আমাদের ভয় নেই। কি আমাদের আর ভয় আছে? আমাদের এখন গোরে এক পা, উপরে এক পা। আরে ডাঙায় না, ডাঙা মানে বিশাল ব্যাপার। গোরে এক পার, উপরে এক পা, তার মানে কবরের ভিতরে এক পা আর কবরের উপরের এক পা। এখন আমরা হিসাব কিতাব করছি কি করব, আমি যাব সেই জায়গায়। কোরআন শরীফের একটি আয়াতি কারিমা বের করে বসে আছি, কিন্তু সেখানে যাওয়ার সুযোগ তো দেবেন আপনারা। আমি এখনো দুরুদই পড়তে পারলাম না, যাব কি করে? কেবল সালাম দিয়ে আল্লাহ তাআলার নামে একটা প্রশংসা, একটা শুকরানা জানালাম। দেখেন কি হয় ভাইরা আমার। এবার আসুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলে দিন, যেই ব্যবসা করলে কোনো জায়গায় লস হবে না, যেই ব্যবসা করলে কোনো জায়গায় কোনো লস হবে না, জাহান্নামের অগ্নি থেকে, আগুন থেকে নিরাপত্তা পাওয়া যাবে, ওই ব্যবসাটা আপনি একটু শিখাই দেন আপনার উম্মাদদেরকে। ওই ব্যবসার প্রথম নম্বর শর্ত হলো তুমিনুনা বিল্লাহ। এক নম্বর শর্ত হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কার প্রতি? আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হলে তিনটা জিনিস সঙ্গে লাগবে। ইকরার বিল লিসান, প্রথম নম্বর হচ্ছে মুখে স্বীকার করতে হবে। কি করতে হবে? আমরা সব মুখে স্বীকার করেছি লা ইলাহা, আরো জোরে বলেন লা ইলাহা। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাদাখালাহুল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী বলেছেন, ওই হাদিসের কলার মারজা হলো জিবরিল আমিন বলেছেন, আল্লাহ বলেছেন। কে বলেছেন? একটু জোরে বলেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেছেন, জিবরিল আমিন ঘোষণা দিয়ে গেল। এটা হাদিসে কুদসি বলে। আমার নবী একদিন সাহাবীদের মাঝ থেকে হারিয়ে গেছে, কোথায় যেন চলে গেছে, কাউকে বলে নাই।
সাহাবীরা পেরেশানি হয়ে গেছে, কোথায় নবী, কোথায় মুহাম্মদ, কোথায় আমাদের দরদের মানুষগুলো, কোথায় আমাদের সেই প্রাণের পাখি, কোথায় আমাদের সেই ময়ূরী পাখি, কোথায় আমাদের সোনার টুকরা, কোথায় আমাদের হীরের টুকরাটা হারিয়ে গেছে। কলিজা ফেটে যায় আমার নবীর সাহাবীরা রসুলকে যদি এক বেলা দেখতে না পায়, কয় বেলা? এক বেলা যদি দেখতে না পায়। আর আমরা বড় বড় কোরআনের পাখিগুলি জীবনের মতো হারিয়ে ফেলছি, আমাদের চোখে বুঝি পানি নাই। একটু কথা বলেন না কেন? আমাদের চোখে কি পানি আছে? পানি আছে, কিন্তু ভয়ে পানি বের করতে পারি না, ভয় করে। কি করে? বাধা আছে, চোখে পানি কেন? আমি কই কোরআনের পাখির জন্য কাঁদতেছি। কয় কোরআনের পাখির জন্য কাঁদতেছিস মানে? কোরআনওয়ালা মানুষের জন্য কাঁদতেছিস মানে? আমাদের দেখতে পাস না, আমাদের বাপ দাদা সব চলে গেল, তাদের জন্য কান। যদি কানতে না পারিস নাচানাচি কর, তাও ভালো, কিন্তু তোরা চোখের পানি ফেলে তোদের কোরআনওয়ালাদের জন্য কানতে পারবি না। বুঝে নিলে বুঝবেন, না বুঝলে আমার কিছু করার নেই। ইমানের তিনটে অধ্যায়, কয়টা? তিনটা পর্যায়। ইকরার বিল লিসান, মুখে স্বীকার করা। আবু হুরায়রা বলছেন, আল্লাহ তাআলা বলেছেন নবীকে দিয়ে, হে নবী বলে দিন যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ ফাদাখালাহুল জান্নাহ, এই কালেমা পড়ার সাথে সাথে আমার আল্লাহর আসমান থেকে যে পড়বে তার জান্নাত দিয়ে দেওয়া হয়ে যাবে। এটা হচ্ছে এক নম্বর কথা, মুখে স্বীকার করা। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, তিনি তো লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, তার জান্নাত দিয়েছে কি দেয় নাই? বুঝলাম না। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল কালেমা পড়েছে, রসুলের পিছনে নামাজ পড়েছে, আমার রসুলের হাতে হাত দিয়েছে, আমার নবীর বক্তৃতা শুনেছে, আমার নবীর খুতবা শুনেছে, আমার নবীর সঙ্গে একসাথে খাওয়া খাওয়া দাওয়া করেছে, আমার নবীর সঙ্গে গল্প করেছে, এক বৈঠকে বসে মজলিসে বসে তিনি জিকির আজকার করেছে। কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল তিনি তো মুখে স্বীকার করেছে আল্লাহ একজন আছে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের জন্য আমার আল্লাহ জান্নাত দিয়েছে কিনা? জান্নাত দিয়েছে? জান্নাত দিয়েছে? বরং এ হয়েছে, আব্দুল্লাহ ইবনে উবাই যখন ইন্তেকাল করেছে, রাসূল জানাজায় যাবে, রাসূল জানাজার জন্য রেডি, সঙ্গে সঙ্গে আসমান থেকে আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, হে নবী, ওই ব্যক্তির জন্য যদি তুমি দোয়া করো আর নাই করো, আমি আল্লাহ কবুল করব না।
জানাজায় জানাজায় আপনি যেতে পারবেন না। যদি জানাজায় যান আমি আপনার দোয়া কিন্তু কবুল করব না। আল্লাহ পাক কি কখনো রসুলের দোয়া ফেরত দিয়েছে? ফেরত তো দেয় নাই। ভাইরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বললেন জানাজায় তুমি যেতে পারবে না। অথচ মুখে স্বীকার করেছিল আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছিল, কিন্তু তার জান্নাত, তার জানাজা পর্যন্ত আমার নবীকে দিয়ে আল্লাহ নিষেধ করে দিলেন। দুই নম্বর ইমানের পর্যায় হলো আমাল বিল আরকান, কাজে পরিণত করা। মুখে স্বীকার করেছে কিন্তু কাজে পরিণত করে নাই, এই কারণে তার জান্নাত থাকবে। একটু জোরে বলেন, জান্নাত কি থাকবে? তিন নম্বর হচ্ছে তাসদিক বিল লিসান, তাসদিক বিল জিনান, গভীর অন্তরের সঙ্গে অন্তরের গভীরতার ভিতরে দিয়ে আমার আল্লাহকে এক মালিক, আমার নবীকে একমাত্র রসুল, কোরআনুল কারীমকে সংবিধান মেনে নিতে হবে, নইলে কিন্তু জান্নাত হবে না। জান্নাত হবে ভাইরা? জান্নাত হবে ভাইরা আমার? আসুন এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বললেন, হে নবী আপনি বলে দিন তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হলে তিনটে বিষয় বললাম। ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনতে হলে মুখে স্বীকার করতে হবে রাসূল, আবার কাজে পরিণত করতে হবে, আর অন্তরের গভীরতার ভিতরে দিয়ে বিশ্বাস করে নিতে হবে। এই তিনটা কাজ না করা পর্যন্ত আমার নবীর প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি ভালোবাসা, ইসলামের প্রতি ভালোবাসা থাকবে থাকবে না। আসুন এবার আমরা একটু ভিতরের দিকে ঢুকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, তাহলে আমার রসুলকে ভালোবাসতে হবে, রসুলের প্রতি ঈমান আনতে হবে। যে নবী ছাড়া তোমাদের সুপারিশ হবে না, যে নবী ছাড়া তোমাদের জান্নাত হবে না, যে নবী আদর্শ ছাড়া অন্য আদর্শ মানলে তোমরা শিরিক করবে, সুতরাং তোমাদের জান্নাত হবে না, তোমাদের হিসাব দিয়ে করা লাগবে আল্লাহর কাঠগড়ায়। ওই রসুলের দরবারে একটু দুরূদ যদি পাঠ করা না হয়, দুনিয়ার কোনো দোয়া কবুল হবে না। আমরা এতক্ষণ যত দোয়া করতেছি একটা দোয়াও কবুল হবে না যদি আমার রসুলের নামে দুরূদ পাঠ করা না হয়। তিনি হলেন এমন নবী, সমস্ত দুনিয়ার সকল নেতার নেতা, সমস্ত নবীদের নবী, সমস্ত রসুলের নেতা, সাইয়্যিদুল মুরসালিন। সেই নবী যিনি কিয়ামতের মাঠে সব আমলনামা শেষ হয়ে যাবে, জান্নাতে যাওয়ার আর কোনো রাস্তা থাকবে না, সেই নবী সুপারিশ করে আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে। ওই নবীর নামে একটু দুরূদ পড়া যায় না? যায়? পড়েন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত ভাইরা, এবার আমি কোরআনুল কারীমের মধ্যে ঢুকতে চাই। আপনারা যদি আমাকে একটু সময় দেন, একটু ধৈর্য ধরে বসুন, একটু যদি আমার দিকে খেয়াল করেন, একটু যদি শুনতে চান, আমি কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করব। রাজি আছেন আপনারা? রাজি আছেন? কোরআনুল কারীমের একটি সূরা, সূরাটির নাম হলো সূরা আম্বিয়া। সূরাটির নাম কি?
সাদর আমি তো।
সূরা আম্বিয়াটা বের করে দাও, কে পারবে? তুমি কি হাফেজ না? সম্মানিত ভাইরা, সূরা আম্বিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটি কোরআনুল কারীমের মধ্যে সন্নিবেশিত করেছেন। এই সূরার প্রথম নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। এই সূরাটির নাম হলো আম্বিয়া। কোন বিশেষ আয়াত থেকে এই সূরার নাম গৃহীত হয়নি, বরং এই সূরার প্রথমেই শব্দটা যেটা এসেছে, এই সূরার মধ্যে অনেকগুলো নবীর নাম এসেছে। এই সূরার মধ্যে অনেকগুলো নবীর নাম এসেছে। নাবিউন মানে হলো সংবাদদাতা, নাবিউন মানে হলো সতর্ককারী, নাবিউন মানে হলো পিয়ন, নাবিউন মানে হলো রানার, নাবিউন মানে হলো রিপোর্টার, নাবিউন মানে হলো নিউজার, নাবিউন মানে হলো সংবাদবাহক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নাবিউনের বহু বচন ব্যবহার করেছেন আম্বিয়া। কি নাম? আম্বিয়া। আমাদের দেশের অনেক মা বোনের নাম কিন্তু আছে আম্বিয়া। এই আম্বিয়া শব্দের অর্থ হলো অনেক নবী। আম্বিয়া শব্দের নাম কি? আম্বিয়া শব্দের অর্থ কি? অনেক নবী। অনেক, একটু জোরে বলেন। আম্বিয়া শব্দের অর্থ হচ্ছে অনেক নবী, আর নাবিউন শব্দের অর্থ হচ্ছে একজন নবী। এই নাবিউনের বহু বচন হচ্ছে আম্বিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়া শব্দটি এই সূরার মধ্যে অনেকগুলো নবীর নাম দিয়েছেন, এই কারণে এই সূরাটির নামকরণ করা হয়েছে আম্বিয়া। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সূরার নাজিলের সময় হলো বর্ণনাকারীর ভঙ্গি দৃষ্টি থেকে আমরা জানতে পেরেছি এই সূরাটি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর একেবারে নবুয়তের নবুয়তের প্রথম ভাগে নাজিল করেছেন হিজরতের আগে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন, মক্কায় থাকাকালীন হিজরতের কিছুকাল পূর্বে এই সূরাটি নাজিল করা হয়েছে। কি করা হয়েছে? নাজিল করা হয়েছে। ভাইরা আমার, এই জন্য এই সূরাটি মাক্কি সূরা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সূরাটির মধ্যে অনেক নবীদের ঘটনা কাহিনী বর্ণনা করেছেন, কিন্তু এই সূরার প্রথম আয়াতটা বড় সাংঘাতিক আয়াত। এই সূরার আয়াতটা হলো উগ্রপন্থীদের জন্য আয়াত। এই সূরার প্রথম আয়াতটি হলো যারা ইমানদার তাদের জন্য আয়াত। এই সূরাটির প্রথম আয়াতে কারিমার অর্থগুলো ভাবভঙ্গিগুলো হলো, এই দুনিয়ায় যারা কর্মকাণ্ড করছে এই কর্মকাণ্ডের উপরে তাদের কি ফলাফল আসবে, এই ফলাফলের হিসাব নিকাশ হবে। এই ব্যাপারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটু সতর্ক বাণী দিয়েছেন। যারা বেশি বাড়াবাড়ি করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার প্রথম নম্বর আয়াতে কারিমায় তাদেরকে একটু ঠান্ডা স্লো পয়জনটা একটা বাড়ি মেরেছে। সেই বাড়িটা, সেই আঘাতটা আমি আপনাদের কাছে দিতে চাই। কেউ অসহ্য পাবেন তা না, প্রত্যেকেরই সহ্য হবে। কেউ উঠে যাওয়া চলবে না, রাস্তায় দাঁড়ানো চলবে না, কেউ হিংসা করা যাবে না। যেহেতু কোরআনুল কারীমের আয়াত, যেহেতু কোরআনের আলোচনা, এখান থেকে যদি কেউ উঠে যায় ইবলিস তাকে ধরে ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা আমলনামায় লিখে রাখবে, অমুক অমুক উঠে গিয়েছে, আবার অমুককে ডেকে নিয়ে গেছে, অমুক অমুক দাঁড়াইছিল স্টেজের মধ্যে বসে নাই, আবার অমুক অমুক অন্তরে অন্তরে কুকল্পনা করছিল, কুষড়যন্ত্র করছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, ওই অন্তরের কল্পনা জল্পনার খবরগুলিও আমার আল্লাহ জানে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা বলেন, তুমি যা কল্পনা করো, যা কথা বলো, যা ইনিয়ে বিনিয়ে বলো, ঝক দেখাও, এদিক ওদিকে বাঁকা হও, তুমি যা ড্যান্স দাও, নাচ করো, বক্তৃতা করো, রিপোর্ট লেখো, মোড়া মারো, তুমি যে বেলুন ওড়াও, তুমি যে হেলান দিয়েছো, হাতে হাত বেঁধে বসে আছো, তুমি যে দোল খাচ্ছ, তুমি যে জামা কাপড় গায়ে দিয়েছো, তুমি যে মাঠে কাজ করছো, পানি আনতে যাচ্ছ, তুমি যে মারামারি করছো, গুম করছো, খুন করছো, চাঁদা ধরছো, তুমি যে মানুষকে হয়রানি করছো, জুলুম করছো, তুমি যে ভাজা বিস্কুট কিনে খাচ্ছ, তুমি যে বেপর্দায় বেড়াচ্ছ, তুমি যে কবি খিচড় কয়েক পারা মুখস্থ করেছো, গালি গালাজ মুখস্থ করেছো, তোমার কোরআন হাদিস মুখস্থ নাই, এটাও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানে কিনা? জানে, জানে। কোরআন বলছে মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সব জানতে পারে আল্লাহ। আল্লাহ জানে না? আল্লাহ জানে না? আর এমন জানা জানে, মানুষ যদিও জেনে ভুলে যায়, আল্লাহ কি ভুলে যায়? একটু কথা বলেন। আল্লাহ তাআলা এই সব কথা আবার কোন না কোনো একদিন মানুষের কাছে ফিরিয়ে দেবে, দেবে না দেবে না? ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি। আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষের গলদেশে, কোন জায়গায়?
কোন জায়গায়? গলায়। প্রত্যেকটা মানুষের গলায় একটা লকেট ঝুলানো আছে। কি ঝুলানো আছে? কুল্লা ইনসানিন, প্রত্যেকটা, কুল্লা মানে অকুল্লা, অকুল্লা ইনসানিন, প্রত্যেকটা মানুষের আলজামনাহু ঝুলানো আছে, তাইরাহু তাহার রেকর্ড নামা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তাইরাহু তার রেকর্ড নামা, তার নিজের রেকর্ড নামা। Machine, auto machine, auto machine বোঝেন না? আমরা বসে আছি, এখন একজন বলছে দুইজন ফেরেশতা তো দুই কাঁধে লেখালেখি করে, এই হাতও কেটে দেবো, এই হাতও কেটে দেবো না, এখানে কালি মাখাই দেবো, এখানে কালি মাখাই দেবো, ফেরেশতারা তো অপবিত্র জায়গায় যায় না, ঠিক তো নাকি? ঠিক তো? কেরামান কাতিবিন আছে না বসা, ওদেরকে লিখতে দেব না, ওদেরকে লিখতে দেব না। সম্মানিত ভাইরা, এখন কেউ যদি মনে করে যে আমি কেরামন কাতিবকে খুন করে ফেলবো, কেটে ফেলবো, পোড়ায় দেবো, এই জায়গায় আগুন জ্বালিয়ে দেবো, অ্যাসিড ঢেলে দেবো, যাতে আমার এই কাঁধ আর এই কাঁধে বসতে না পারে, আল্লাহ তাআলা বলছেন দে, আমি কিরামান কাতিবিনকে উঠাই নিলাম, ধরে নেন আমি উঠাই নিলাম, আল্লাহ নেবে না, কিন্তু ধরে নেন উঠাই নিলেন। কিন্তু আল্লাহ তাআলা আরেকটা মেশিন এমন জায়গায় বসাইছে, আপনি সব কেটে ছারখার করবেন, এই গলা কি কাটতে পারবেন? কথা বলেন, গলাটা কাটতে পারবেন? গলা যদি কাটেন কি হবে? আপনার পরিণতি কি হবে বলেন? গলা কাটলে পরিণতি কি হবে বলেন? বলেন, মৃত্যু, নিশ্চিত মৃত্যু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাইরাহু, রেকর্ড নামা। আপনি মনে হয় জানেন না, জানেন কি? এটা নতুন কথা। কোরআনুল কারীমের সূরা বনী ইসরাইলের তেরো নম্বর আয়াতে কারিমা বের করেন। ওয়াকুল্লান ইনসানিন, প্রত্যেকটা মানুষের আলজামনাহু ঝুলানো আছে, তাইরাহু তাহার রেকর্ড নামা, অটো রেকর্ড নামা, ফি উনুকিহি তাহার গলায়। কোন জায়গায়? এখানে ফি দেওয়া হয়েছে গলার উপরে না, গলার ভিতরে। যদি গলার উপরে থাকতো আপনি টেনে ছিঁড়ে ছেঁচে ছিলে ফেলাই দিতে পারতেন। আলা যদি দেয়া হতো, আলা তৈরি আলা উনুকিহি যদি বলা হতো, তাহলে আপনি উপরে থাকতো, উপর থেকে টেনে ছিঁড়ে অথবা চামড়া খানিক কেটে বাদ দিলে হয়ে যেত, ওই মেশিনটার আপনার গলায় থাকতো না। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফি উনুকিহি, ফি মানে মধ্যে, গ্রামারের ভাষা যারা আলেম, যারা আরবি গ্রামার জানে তারা খুব ভালো করে বুঝবে, ফি মানে মধ্যে, আলা মানে উপরে। আল্লাহ পাক এখানে আলা না দিয়ে ফি দিয়েছে, ওই মেশিনটা গলার মধ্যে ঢোকানো আছে।
কোন জায়গায়? একটু জোরে বলেন। আমি যাচ্ছি, একটু আলোচনায় যাব। আমার আলোচনায় কিন্তু কোনো আকডুম বাগডুম কথা নাই। আছে কোনো আকডুম বাগডুম কথা? অনেকেই এই আয়াতে কারিমাটা জানে না, পড়েছে অর্থ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবার শোনো, আমি যখন ওই যে রেকর্ড নামাটা ঝুলায় রেখেছি, এমন রেকর্ড নামা দুনিয়ার সব রেকর্ড বন্ধ হয়ে যাবে, অচল হয়ে যাবে, সব ক্যামেরা বন্ধ করে দেয়া হবে, কিন্তু তোমার গলার ভিতরে একটা ক্যামেরা আছে, রেকর্ড নামা আছে। ওই মেশিনটা তুমি যা বলবা, যা করবা, মনে মনে যা কল্পনা করবা, রাতের গভীরে পানির নিচে অথবা আধারে রাতের বেলায় অথবা ঘরের মধ্যে চতুর্দিকে ঘিরে দিয়ে ওর ভিতরে তুমি কি করছো না করছো, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই মেশিনে সব অটোমেটিক রেকর্ড হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আছে এক রানিং ক্যামেরা, কার্যকলাপ রয় যে ধরা। আছে এক রানিং ক্যামেরা, কার্যকলাপ রয় যে ধরা। অন্য ঠাঁই যায় না করা, লুকানো যায় না, কিছু গোপন রবে না। থাকবে? গোপন থাকবে কিছু? গোপন করা যাবে? কথা বলে, গোপন করা যাবে? কেরামান কাতেবিন বসে হিসাব নিকাশ রাখছে কোষে, জমাদের জবার সকাশে, জমাদের জবার সকাশে, রয় না অজানা কিছু গোপন রবে না। যতই কথা বলিস ভবে, ক্যাসেটে সব তোলা রবে, ঠিক কি না? যতই কথা বলিস ভবে, ক্যাসেটে সব তোলা রবে। বিচার কালে প্রকাশ পাবে, নিবার রবে না, কিছু গোপন রবে না। যতই করো ছল চাতুরি, ভণ্ডামি ডাকাতি চুরি, ভাঙ্গা গড়া বাড়ি জারি জুরি, গোপন রয় না, কিছু গোপন রবে না। যদিও মনে হচ্ছে এটা লালনের সঙ্গীত, আসলে লালনের সঙ্গীত না। লালন তার কোনো জীবনে কোনো বইতে এই গানটা লেখে নাই, এটা আমাদের নিজেদের তৈরি করা গান। কোরআনুল কারিমের ব্যাখ্যায় একটু সুর দিয়ে কথাগুলো সাজিয়ে বলা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমার গলায় যে রেকর্ড নামা আছে, এই রেকর্ড নামায় সব ধরা পড়ে যাবে। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসইসু বিহি নাফসু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা তুয়াসইসু বি ওয়া না'লামু মা তুওয়াসইসু বিহি নাফসু, তোমার অন্তরের ভিতরে কি কি খুঁতখুত করে, কি কল্পনা জল্পনা হয়, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাও জানে। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার গলার যেখানে শির, যেই শিরের উপরে মাথাটা দাঁড়িয়ে আছে, ওই শির যত কাছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে তার চাইতেও নিকটে অবস্থান করি। কত মাপ, কত মায়ার বেটা, কত মায়ার মানুষ, আহারে কত বড় সত্তা, কত দরদি আমাদের, আমাদের একেবারে কাছে রয়েছে, অথচ আমরা আল্লাহ পাককে একবারও দেখতে পেলাম না, আল্লাহকে খুঁজতে চাইলাম না, আল্লাহর শক্তি ক্ষমতা বুঝলাম না, আল্লাহর আল্লাহর শ্রবণ শক্তি, আল্লাহর দর্শন শক্তি, আল্লাহ পাকের এলেম শক্তি, আল্লাহ পাকের কুদরত, এগুলো আমরা অবলোকন করতে পারলাম না। অথচ আমার আল্লাহ আমার নিজের কাছেই আছে, আল্লাহকে সারা জীবন খুঁজে পাই নাই। ঠিক না বে ঠিক? কেউ কেউ আল্লাহকে খুঁজতে মাজারে চলে যায়, বটতলায় চলে যায়, দরবারে যায়, ঠিক না বে ঠিক? আল্লাহ কোন জায়গায় আছে? অনাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, এই গলার ঘাড়ের শিরার চাইতেও আরো নিকট আমার আল্লাহ আছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ আসতে হলো কেন? একটু জোরে বলি তো আলহামদুলিল্লাহ। আমি বলছিলাম পিছনে অনেক লোক দাঁড়িয়ে আছে গাছতলায়, আমার কিছু ভাইয়েরা দাঁড়িয়ে আছে, আপনারা একটু যদি জায়গা খালি করে দিতেন। অনেকে আছে সামনে বসতে ইচ্ছুক না, কিন্তু আপনারা তো সামনে আছেন, খালি জায়গাগুলো একটু ভরাট করে নিলে ওনারা একটু পিছনে আড়ালে আড়ালে গোপনে গোপনে বসত। অনেক মানুষ আছে কোরআনের কথা একটু গোপনে শোনে, আছে না? কথা বলছেন না কেন? আছে না নাই? অনেক মানুষ আছে স্টেজেই আসবে না, ওরা ওই দূরে থাকবে। আবু জেহেল আমার রসুল রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করছে, নামাজ পড়ছে, কোরআনুল কারীম তেলাওয়াত করছে। আবু জেহেল, সাইবা এবং উতবা আবু সুফিয়ান। চারজন। কয়জন? আবু জেহেল, উতবা, সাইবা আর আবু সুফিয়ান। কয়জন হলো? এই তিনজন রাতের অন্ধকারে গোপনে আমার নবী দাঁড়িয়ে নামাজ পড়ছেন ঘরের মধ্যে। ওরা ঘরের কিনারায় চতুর্পাশে বালির মধ্যে শীতের রাতে গরমের রাতে হামাগুড়ি দিয়ে সারা রাত কান রসুলের ঘরের দেয়ালের গায়ে বেড়ার গায়ে কান লাগিয়ে সারা রাত জেগে জেগে কোরআন শুনেছে। সুবহানাল্লাহ। কিন্তু সামনে এসে স্বীকার করেনি যে আমি মুসলিম, সামনে এসে স্বীকার করেনি। কারণ যখনই স্বীকার করবে তখনই উমারের মতো কাবা ঘরের চতুর্দিকে একটা মিছিলে যেতে হবে। কথা বলছেন না কেন? ও জানে আমি মিছিলে যাব না, মিছিলে যদি যখনই যাব তখন মুহাম্মদ নেতা হবে, আমার আর কেউ মানবে না। আমি কি বেঠিক বলছি ভাই? বেঠিক বলছি? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা আম্বিয়ার প্রথম নম্বর আয়াতে কারিমায় তিনি ঘোষণা করেছেন, হে দুনিয়ার মানুষ, একটুখানি কান লাগাও, তোমরা দুনিয়ায় অনেক কিছু করেছো, কেউ প্রকাশ্যে কোরআন শুনছো, কেউ গোপনে শুনছো, কেউ সরাসরি কোরআনের জন্যে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে ঝাঁপিয়ে পড়েছো, আবার কেউ কেউ কোরআনুল কারীমের বিরোধিতা করা শুরু করেছো, আবার কেউ সরাসরি কেউ গোপনে গোপনে আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো। কিন্তু শুনে রেখে দাও, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকতারাবা লিন-নাস, প্রত্যেকটা মানুষের কাছাকাছি চলে এসেছে। কার কথা? একটু জোরে বলুন কার কথা? আরো জোরে বলুন কার কথা? আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কথা খুব কাছাকাছি চলে এসেছে। ইকতারাবা লিন-নাস, প্রত্যেকটা মানুষের কাছাকাছি চলে এসেছে। হিসাবুহুম, হিসাব মানে, হিসাব মানে কি? এটা আরবি শব্দ, আমাদের দেশে সে হিসাব না হয়ে হিসাব হয়ে গেছে, ওই জায়গায় সিন না হয়ে সিন হয়ে তালবস্যা হয়ে গেছে, অথবা দন্তস্য হয়ে গেছে হিসাব। কিন্তু আমাদের দেশের এখনো কিছু কিছু মানুষ এটাকে হিসাব বলে। কি বলে? হিসাব। আরবিতে সহি ভাষায় যারা ইরান দেশ থেকে ওই যে মোগল সাম্রাজ্যের লোকেরা যারা ব্যবসা করতে দেশে এসেছে, তারা কিন্তু হিসাব ঠিকই বলেছে, আমার হিসাব বুঝিয়ে দে, আমার হিসাব বুঝিয়ে দে। এই হিসাব শব্দের অর্থ হচ্ছে লেনদেন।